আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে দুইটা প্রশ্ন এসেছিল। একটা প্রশ্ন পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আর একটা প্রশ্ন আজকে আলোচনা করব। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্ন, এখানে একটি ঝুড়িতে বিশটি আপেল আছে বলেছে, এর মধ্যে তিনটে আপেলের ওজন মেপে দেখা গেল একটার ওজন একশো পঞ্চাশ গ্রাম, একটা একশো পঁচাত্তর গ্রাম, একটা দুইশো দশ গ্রাম। তিনটে আপেলের ওজন দেয়া আছে। এখন উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটিতে উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলেছে চলক কি? চলকের ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। চলকের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। চলক কি? সি ভাষায় মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য যে নাম ব্যবহার করা হয় তাকে চলক বলে। সি ভাষায় মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য আমরা একটা ছদ্ম নাম ব্যবহার করি, একটা ভেরিয়ে, এটাকে চলক বলে। মনে করি এ একটা চলক, তাহলে আমি যে সংখ্যা লিখবো ওটা এ এর মধ্যে সংরক্ষণ করব মেমোরিতে। সেজন্য বলা হচ্ছে মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য এই যে নাম ব্যবহার করা হয় তাকে চলক বলে। চলককে আবার মেমোরির ঠিকানাও বলা হয়, মেমোরি অ্যাড্রেস বলা হয়। অন্যভাবে বলা যায় সি প্রোগ্রামে যে সকল ডেটার মান পরিবর্তন হয় তাকেও কিন্তু চলক বলে। সি প্রোগ্রামের ডেটার মান পরিবর্তন কিভাবে হয়? আমি একটা চলকের মধ্যে যে কোনো সংখ্যা রাখতে পারবো, সেজন্য বলেছে সি প্রোগ্রামে যার মান পরিবর্তন হয় তাকে চলক বলে। এটাও লিখতে পারি। আর সবচেয়ে ভালো হচ্ছে সি প্রোগ্রামের ডেটা সংরক্ষণের জন্য যে নাম ব্যবহার করা হয় তাকে চলক বলে। এবার খ নম্বরে বলেছে ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খ নম্বরের জন্য। ইন্টারপ্রেটারের তুলনায় এই কম্পাইলার কেন সুবিধাজনক? আচ্ছা, তার আগে জানা উচিত আমাদের কম্পাইলার কি আর ইন্টারপ্রেটার কি। কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে পড়ে এবং অনুবাদ করে, আর ইন্টারপ্রেটার এক লাইন করে পড়ে। আচ্ছা, তাহলে কম্পাইলার কি করে? একসাথে প্রোগ্রামটি অনুবাদ করে, ভুল থাকলে একসাথে প্রদর্শন করে। আর ইন্টারপ্রেটার কি করে? এক লাইন করে পড়ে অনুবাদ করে, প্রতিটি লাইনের ভুল অনুবাদ করার পর প্রোগ্রাম বন্ধ করে দেয়, অনুবাদ করা বন্ধ করে দেয়।
তাহলে এইখানে লক্ষ্য করলে দেখতে পাই কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে অনুবাদ করে, ফলে তারা তাড়াতাড়ি অনুবাদ হয়, আর এই দ্রুত অনুবাদ হয় এই কম্পাইলারের মাধ্যমে। আর ইন্টারপ্রেটার এক লাইন একটা স্টেটমেন্টের কাজ করে কম্পাইল করে স্টপ করে দেয়, আবার আরেকটা স্টেটমেন্টের কাজ কম্পাইল করার জন্য নতুন করে কমান্ড দিতে হয় কম্পাইল করার। তাহলে সেই ক্ষেত্রে ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলার ভালো, কারণ কম্পাইলার একসাথে পড়ে, অনুবাদ করে, এক থাকলে ভুল প্রদর্শন করে। আচ্ছা, এবং কম্পাইলারের মাধ্যমে একবার যদি আমি প্রোগ্রামটা অনুবাদ করি আর অনুবাদ করার প্রয়োজন হয় না, বাট ইন্টারপ্রেটারের মাধ্যমে বারবার অনুবাদ করার প্রয়োজন হয়। তাহলে এই যে এইখানে যে বিষয়টা বলছে, কম্পাইলারের মাধ্যমে একবার অনুবাদ করার পর আর অনুবাদ করার দরকার হয় না, কিন্তু ইন্টারপ্রেটারের মাধ্যমে যতবার প্রোগ্রাম রান করব ততবার অনুবাদ করা লাগে। তাহলে সেই ক্ষেত্রে বলতে পারি যে কম্পাইলার ইন্টারপ্রেটার অপেক্ষা ভালো, এটা বলতে পারি। কম্পাইলারের মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম সম্পূর্ণ যান্ত্রিক প্রোগ্রামে রূপান্তরিত হয়, মানে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তরিত হয়, বাট ইন্টারপ্রেটারের পূর্ণাঙ্গ যান্ত্রিক প্রোগ্রামে রূপান্তর হয় না। সুতরাং সর্বশেষে বলা যায় প্রোগ্রাম নির্বাহ করার ক্ষেত্রে এই সময় যেহেতু কম লাগে কম্পাইলারে, তাই ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক। এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। আচ্ছা, এবার উদ্দীপকের আলোকে গ নম্বরে বলেছে উদ্দীপকের আলোকে আপেল তিনটির গড় ওজন নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করো। অর্থাৎ তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট আঁকতে হবে, এবং তিনটা সংখ্যা আমি যদি এ বি সি ধরি, এটার মান এ, এটার মান বি, এটার মান সি, অর্থাৎ এ এটা এ এর মধ্যে সংরক্ষণ করব, এটা বি এর মধ্যে সংরক্ষণ করব, এটা সি এর মধ্যে সংরক্ষণ করব। আচ্ছা, লক্ষ্য করি কিভাবে করব। প্রথমে লিখে নিব তিন নং প্রশ্নের উত্তর, উদ্দীপকের আলোকে তিনটে আপেলের গড় ওজন নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। এই যে শুরু, স্টার্ট, আমরা এটা বাংলাতেও লিখতে পারি, ইংরেজিতেও লিখতে পারি, সমস্যা নেই, আমি বাংলায় লিখেছি। এরপরে লিখব ইনপুট প্রতীক। এখন ইনপুটের মধ্যে আমরা একটা কাজ করব, এ সমান এর মান, বি এর মান, সি এর মান, এগুলো আমরা ইনিশিয়াল করে দিব, এগুলো আমরা ইনিশিয়াল করে দিব। দেওয়ার পরে এইখানে গড়ের সূত্র লিখব। গড়ের সূত্র আমি একবারে লিখে দিলাম A plus B plus C divided three. এখন ইচ্ছে করলে আমি এইখানে A plus B plus C লিখতে পারতাম, তখন এখানে লিখতাম মোট বা টোটাল, তারপর আবার মোট সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতাম। এটা দুই লাইনে করা যেত কিন্তু, কিন্তু আমি এক লাইনে করেছি সময় সেভ করার জন্য। এরপরে কি করব, এই গড়ের মানটা প্রিন্ট করব, তারপর প্রোগ্রাম শেষ করব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট আউটপুট একরকম প্রতীক। আর এইখানে আমরা গড়টা নির্ণয়ের জন্য সূত্রটা লিখছি।
তো এইভাবে আমরা এই তিনটি বা যে কোনো একাধিক সংখ্যার গড় নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এখানে একটি বিষয় আবারও বলছি আমি, এই গড় নির্ণয়ের যে সূত্রটা আমি একবারে লিখছি ওটা অনেক বইতে দুই ধাপে করেছে। প্রথমে মোট নির্ণয় করেছে তিনটা যোগফল, পরের ধাপে আবার তিন দিয়ে ভাগ করেছে। আর আমি যোগফল নির্ণয় এবং ভাগ নির্ণয় এক লাইনে করেছি, এভাবে করলেও হবে। এ হচ্ছে গ নাম্বারের উত্তর। অনেক সহজ ছিল তাই না? অনেক সহজ। এবার এই ঘ নাম্বারে বলেছিল গড় ওজনের ভিত্তিতে তিনটি অ্যাপেলের মোট ওজন নির্ণয় সি প্রোগ্রাম লিখো। অর্থাৎ আমাদের ওই যে গড় ওজন পাবো, ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু দুইটা দুইটা কথা আছে। গড় ওজনের ভিত্তিতে বিশটি আপেলের মোট ওজন কত, তো এখানে কিন্তু দুইটা সূত্র হবে। একবারই সি প্রোগ্রাম লিখবো কিন্তু দুইটা সূত্র হবে, একটা হবে গড় নির্ণয় সূত্র, আবার ওই গড়ের মান ধরে মোট নির্ণয়ের সূত্র, তা দুইটা সূত্র হবে। তো যাই আমরা সি প্রোগ্রাম তো লিখি। তো সি প্রোগ্রামের জন্য কি করব, প্রথমে include S T D I dot H লিখব। ইনক্লুড হচ্ছে প্রি প্রসেসর ডিরেক্টিভ বলে, আর এসটিডিআই ডট এইচ হচ্ছে standard input output dot header file. এখন এই লাইনটা কেন লিখি তাই না? ওই লাইনটা লিখি কারণ আমরা এই প্রোগ্রামের মধ্যে ইনপুট আউটপুট স্টেটমেন্ট ব্যবহার করি, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট স্টেটমেন্ট ব্যবহার করি, যথাক্রমে প্রিন্ট এফ, স্ক্যান এফ এগুলো ব্যবহার করি। তো প্রিন্ট এফ, স্ক্যান এফ এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট, স্ট্যান্ডার্ড আউটপুট। তো প্রিন্ট এফ, স্ক্যান এফের ফাংশনের যে কাজ সেটা এটার মধ্যে উল্লেখ আছে। তাই এই হেডার ফাইলটা যুক্ত না করলে প্রিন্ট এফ, স্ক্যান এফ কাজের সমস্যা হবে, সেই জন্য এটা অবশ্যই যুক্ত করতে হবে প্রথমে। তারপর এটা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, প্রোগ্রাম স্টার্ট করল আইএনটি এবিসি, এবিসি এখানে এবিসি আমরা ইনপুট হিসেবে নিলাম এবং ফ্লট অ্যাভারেজ টোটাল। এখন এটা কেন লিখলাম তাই না? কারণ আমাদের এখানে এই তিনটা সংখ্যার যে আপেল, যে তিনটা সংখ্যা দেয়া আছে আপেলের একশো পঁচাত্তর আর কত কত গ্রাম যেন, ওগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তাই আমাদের ইনপুট পূর্ণ সংখ্যা, তাই ইনপুট এবিসি লিখলাম। বাট এইটার যে ফলাফল হবে অ্যাভারেজ, গড় নির্ণয় করব, টোটাল নির্ণয় করব, ওগুলো কিন্তু ভগ্নাংশ হতে পারে, তিন দিয়ে ভাগ করে ভগ্নাংশ হতে পারে। যেহেতু ভগ্নাংশ হতে পারে তাই ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ফ্লট হচ্ছে ডেটা টাইপ। এবার প্রিন্ট এফের মধ্যে আমরা লিখব এন্টার ভ্যালু অফ ইনপুট, অর্থাৎ আমরা ওই ওই যে সংখ্যাগুলি আছে ওই সংখ্যাগুলি ইনপুট দিব। প্রথমটি এ এর মান, পর পরেরটি বি এর মান, তারপরটা সি এর মান হিসেবে গণ্য হবে।
এরপরে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এ বি সি এই যে মানগুলি দিব ওইগুলি একটা এ এর মধ্যে, একটা বি এর মধ্যে, একটা সি এর মধ্যে সংরক্ষণ করবে। সেজন্য আমরা লিখতে পারি পার্সেন্টেজ ডি তিনবার। কেন পার্সেন্টেজ ডি তিনবার লিখলাম? এই যে এ এর জন্য একটা, বি এর জন্য একটা, সি এর জন্য একটা। এবং এই যে পার্সেন্টেজ ডি লিখলাম এটাকে বলে format specifier. Format specifier format specifier হিসেবে আমরা এখানে ফরম্যাট ঠিক করে দিলাম যে আমার এই পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট প্রকাশ করার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করা হয়। ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নেওয়ার জন্য, ভগ্নাংশ টাইপ ডেটা আউটপুট দেখানোর জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করা হয়। এগুলো কিন্তু খেয়াল রাখবো। এবার এই তিনটা ফরম্যাট স্পেসিফায়ার আমরা কি করব, ডাবল কোটের মধ্যে লিখব পার্সেন্টেজ ডি দিয়ে, কমা দিয়ে এ লিখব, and and B and C. এখানে এ অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস ভেরিয়েবল, এখানে and A and B and C মানে address of A, address of B and address of C, তিনটা চলকের তিনটা ঠিকানা, এগুলো নিয়ে আমরা এর মধ্যে সংরক্ষণ করলাম। এরপরে আমরা প্রথমে অ্যাভারেজের মান নির্ণয় করব। অ্যাভারেজের মান কি? তিনটে সংখ্যা যোগ করে তিন দিয়ে ভাগ, A B C divided three, তো গড় নির্ণয় হলো। এবার এই গড় নির্ণয়ের যে মান হবে সেটাকে আবার বিশ দিয়ে গুণ করব। ওই যে প্রথমে কিছুক্ষণ আগে বললাম যে এই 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 অঙ্কটায় দুইটা সূত্র হবে, একটা হবে গড়ের সূত্র, গড় নির্ণয় করব, আর এই অ্যাভারেজ নির্ণয়ের যে মান হবে সেইটার মান ধরে আবার বিশ বিশটা আপেলের মূল্য নির্ণয় করতে হলে এই অ্যাভারেজ অ্যাভারেজকে বিশ দিয়ে গুণ হবে। তো পরের লাইনে হবে টোটাল সমান অ্যাভারেজ ইন্টু টোয়েন্টি, অর্থাৎ এখানে একবার অ্যাভারেজ নির্ণয় করলাম আর অ্যাভারেজের মান ধরে মোট নির্ণয় করলাম বিশ দিয়ে গুণ করে। এরপরে আমরা প্রিন্ট এফের মধ্যে কার মান বের করব, টোটালের মানটা পাবো। Total weight is equal to percentage F, এই টোটালটা শেষে লিখে দেবো। ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু অ্যাভারেজও আছে টোটালও আছে, কিন্তু আমরা ফাইনালি তো টোটালের মানটা পাবো, তাই এখানে লিখলাম টোটাল। এখানে টোটাল লিখে পার্সেন্টেজ এফ লিখলাম, এইখানে প্রদর্শন করবে এই টোটালের মানটা, মানে কি বিশটি আপেলের মোট ওজন। আমি যদি ভুলে অ্যাভারেজ লিখতাম তাহলে কিন্তু যে গড় একটা আপেলের মূল্য সেটা এখানে প্রদর্শন ফলাফল হবে, কিন্তু আমি যেহেতু টোটাল লিখেছি তাই এখানে পার্সেন্টেজ এফ লিখেছি। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এখানে পার্সেন্টেজ ডি লিখলাম, এখানে পার্সেন্টেজ এফ লিখলাম কেন, কারণটা কি? কারণ আমি কিন্তু টোটালের আগে আমি ঘোষণা করেছি টোটালের মান হবে ফ্লট, তাই টোটাল যেখানে লিখব সেখানে ফ্লট হবে। আবার এখানে আমি এবিসি এর মানের আগে লিখেছিলাম আইএনটি, সেজন্য এবিসি যেখানে লিখব তার পাশে পার্সেন্টেজ ডি হবে। অর্থাৎ এখানে আমাকে যে নামে ঘোষণা করব সেই ফরম্যাট স্পেসিফায়ার তার পাশে সেট করতে হবে। তাই আমি যেহেতু এখানে টোটালের আগে লিখেছিলাম ফ্লট, ফ্লটের জন্য পার্সেন্টেজ এফ, তাই টোটালের আগে পার্সেন্টেজ এফ লিখেছি। তো এই হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের একটা প্রশ্ন। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে আলোচনা করার চেষ্টা করি। পরে।